আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে খুব সহজে কিভাবে কলমাকান্দা, নেত্রকোনা ও পাঁচগাঁও যাবেন। ঢাকা থেকে কলমাকান্দা যেতে আপনাদের প্রথমে আসতে হবে মহাখালী বাস স্ট্যান্ড। মহাখালী বাস স্ট্যান্ডে ঢুকে দেখতে পাবেন সালমান বাস দাঁড়িয়ে আছে। এই সালমান বাস প্রতিদিন রাত 10টার সময় মহাখালী বাস স্ট্যান্ড থেকে নেত্রকোনার উদ্দেশ্যে ছেড়ে যায়। আরও সহজভাবে বলতে এনা কাউন্টার যেখানে আছে কাউন্টারের পাশে কিন্তু দাঁড়িয়ে থাকে এই বাসটি। ঢাকা থেকে কলমাকান্দা পর্যন্ত যেতে আপনাদের ভাড়া পড়বে 450 টাকা। দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের বাসের ভিতরটা দেখাবো। বাসের ভিতরে কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো। বাসটা সম্ভবত 40 সিটের, দেখতেই পাচ্ছেন ভিতরে লাইটিং করা আছে, সুন্দর সিটগুলো পরিষ্কার। তো এই বাসে আমরা যাত্রা করব কলমাকান্দার উদ্দেশ্যে। তো ঠিক টাইম মতো 10টার পরপরই আমাদের যাত্রা শুরু হয়। এই রুটে বাসে ঢাকা থেকে কলমাকান্দা যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টার মতন। ঢাকা থেকে যারা কলমাকান্দা যান তাদের কিন্তু রাত 3টার দিকে নামিয়ে দেবে। রাত 10টার সময় বাস ছাড়বে এবং 1টার দিকে ময়মনসিংহের ওখানে খাবারের জন্য ব্রেক দিবে। ময়মনসিংহের যে স্থানে ব্রেক দিবে সেখানে আমরা চলে আসছি কাছাকাছি। তো এখন আমরা বাস থেকে নামবো খাওয়ার জন্য। এখানে কিন্তু খুব ভালো হোটেলে দাঁড়ায় না, মোটামুটি একটা হোটেলে দাঁড়ায় যেখানে আপনারা খেতে পারবেন রাতের খাবার। তো খাবারের ব্রেকের জন্য আমাদের বাস দাঁড়িয়ে গেছে। এখানে 20 থেকে 25 মিনিটের মতন ব্রেক দেয়। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এখন আমি যাচ্ছি খাবার খাওয়ার জন্য। এখানে রাতে খিচুড়ি পাওয়া যায়, ডিম পাওয়া যায়, আর আপনারা যা যা খেতে চাবেন সব কিছুই পাবেন, কিন্তু এখানকার মান একটু খারাপ, তো সেভাবে কম্প্রোমাইজ করে খেতে হবে। চুরখাই বাজার নামে এই স্থানে কিন্তু আমাদের ব্রেক দিয়েছিল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা বাসে উঠে যাবো, আবার বাসে উঠে আমাদের যাত্রা শুরু হবে। এখন কিন্তু রাত 1টা বা 2টা বাজে। মাঝে মাঝে এই বাস কিন্তু ভালো খাবার হোটেলেও ব্রেক দিয়ে থাকে, তো এক এক সময় এক এক জায়গাতে ব্রেক দেয়। তো আমাদের যাত্রা শুরু হয়েছে, আবারও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সম্ভবত ময়মনসিংহ পার হচ্ছি। বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আমি দেখতে পেলাম কিছুদিন যাবৎ এই ধরনের নৌকার মতন লাইট তৈরি করা হয়েছে অনেক জায়গাতে। এই লাইটগুলো অবশ্যই ভালো লাগে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাইটিং করা হয়েছে। ঢাকা থেকে নেত্রকোনা হয়ে কলমাকান্দা একটা হাইওয়ে রোড। তো দেখলাম সারা রাতে এখানে বিভিন্ন হোটেল এবং বিভিন্ন কিছু খোলা রাখা হয়েছে। তো আমি ভেবেছিলাম রাতে যখন 3টা বা 4টার দিকে যখন নামিয়ে দেবে তখন প্রবলেম হবে, কিন্তু আসলে কোনো প্রবলেম নাই এখানে। আপনারা কিন্তু এই রুটে বিভিন্ন জায়গাতে নামতে পারবেন রাতে। একদম সারা রাতই মানুষজন দেখা যাচ্ছিলো এবং বিভিন্ন দোকানপাট খোলা দেখা যাচ্ছিলো। নেত্রকোনা কলমাকান্দার এই রাস্তা কিন্তু হাইওয়ে রুট, তারপরে অনেক জায়গাতে দেখলাম ভাঙা আছে ভালোই, সংস্কারের কাজের অভাবে সম্ভবত এরকম ভাঙা, এই কারণে একটু দেরি হয় যেতে। দিনের বেলা যাওয়ার সময় দেখতে পাবেন এই রাস্তার আশেপাশে কিন্তু সবগুলো বিল, একদম মাঠের পরে মাঠ, ধান লাগানো আছে অথবা পানিতে ডুবে আছে, এরকম একটা জায়গা। খুবই সুন্দর লাগে যাওয়ার সময়। হাইওয়ে রুট এবং ফাঁকা রাস্তা হওয়ার কারণে খুবই সুন্দর লাগতেছিল, দেখতেই পাচ্ছেন খুবই স্মুথলি কিন্তু গাড়িটা যাচ্ছে। মহাখালী বাসস্ট্যান্ড থেকে রাত 10টার সময় আমরা যাত্রা শুরু করি এবং আমরা কিন্তু কলমাকান্দার এখন খুবই কাছাকাছি। তো রাত 3টা 3:30টার ভিতরে আমরা কলমাকান্দা বাজারে ঢুকবো। আর কলমাকান্দা বাজারে কিন্তু একটা হোটেল আছে এখানে, এখানে কিন্তু আপনারা দাঁড়াতে পারবেন। তো কলমাকান্দা বাজারে যে হোটেলটা খোলা ছিল সেই হোটেলে আমরা নামলাম। তো কলমাকান্দা বাজারে নামার পরে দেখতে পাবেন এখানে বিভিন্ন গাড়ি আছে, আপনারা কিন্তু এই গাড়ির মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে চলে যেতে পারবেন যে কোনো সময়। এছাড়া যারা কলমাকান্দায় ঘুরতে আসেন তারা কিন্তু এখান থেকে গাড়ি রিজার্ভ করে নিতে পারবেন আগেই, ভোরবেলা হলেই আপনারা কিন্তু চলে যেতে পারবেন আপনাদের গন্তব্যস্থলে ঘুরতে।
2 থেকে একজন হলে আপনারা কিন্তু মোটরসাইকেলে ঘুরতে পারবেন মাত্র 900 টাকা দিয়ে সারাদিন রিজার্ভ।
দেখতে পাচ্ছেন ভোর হয়ে গেছে। এখন আমি কলমাকান্দার এই বাজার থেকে রওনা দেব। সাত শহীদের মাজার এদিক দিয়ে শুরু করবো আমরা। তো আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কি কি দেখবো আজকে সারাদিন সব জানাবো। আর এখান থেকে কিন্তু আপনারা গাড়ি ভাড়া করতে পারবেন, সিএনজি, অটো, মোটরসাইকেল, যেটা ইচ্ছা।
তো এইভাবে আপনারা মাত্র 450 টাকা খরচ করে ঢাকা থেকে কলমাকান্দা আসতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।